সবাই। তো আমি আছি আপনাদের সামনে মোহাম্মদ ইব্রাহিম খান অনিক, মেসার্স আয়মান মোটরস থেকে। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেন বাজারে কিন্তু আমাদের শোরুম। আর যাদের বুঝতে সমস্যা হবে স্ক্রিনে কিন্তু অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা শুরু করি। এটা হলো আমাদের ইথান্ডার মডেলের গাড়িগুলো আমার সামনে দেখতে পারতেছেন। আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন আছে। এটা হলো আমাদের মাত্র লঞ্চকৃত নতুন আপডেট মডেলের আপডেট ফিচার সমৃদ্ধ কিন্তু ইকো রাইড মডেল। এই মডেলটাতে কিন্তু দেখতে পারতেছেন সামনে কিন্তু ফ্রন্টে ইএবিএস ব্রেকিং সিস্টেম রাখা হয়েছে প্রতিবারের মতো, কিন্তু এটা কিন্তু আপডেট করা হয়েছে। এটা কিন্তু আপডেট মডেল গাড়ি বলতে হবে আপনাকে। বর্তমানে যত ইলেকট্রিক বাইক আছে, যত ব্র্যান্ড আছে, তার চাইতে কিন্তু সমস্ত সবচাইতে আপডেট মডেল এবং কি ফিচার সমৃদ্ধ বাইক, জনপ্রিয় বাইক গুলা কিন্তু আমাদের হুয়াইহাইয়ের এই মডেলগুলো। তো আমি যে গাড়িটির মধ্যে ধরে আছি এটা হলো আমাদের ইথান্ডার মডেলের গাড়ি। এটার প্রাইস কিন্তু পড়বে 1,24,900 টাকা। আর বর্তমানে কিন্তু এটা ডিসকাউন্ট, বিশাল বড় ডিসকাউন্ট অফার চলতেছে, মাত্র 5,000 টাকা ক্যাশব্যাক অফার। আর তার সাথে কিন্তু আপনারা গ্লাভস, তারপর আপনার বসার চেয়ার, তারপর আপনার হেলমেট, ওইখানে যদি একটু দেখান তাহলে কিন্তু সমস্ত কিছু কিন্তু আপনারা গাড়ির সাথে কিন্তু পেয়ে যাবেন। এই আমি দেখাই দিচ্ছি গাড়ির সাথে আপনারা কি কি পাবেন। একটি করে হেলমেট পাবেন একটি গাড়ির সাথে, একটি করে গ্লাভস পাবেন, একটি করে রুমাল পাবেন, এবং কি আপনার যে সেফটি গার্ড গুলাও কিন্তু পেয়ে যাবেন গাড়ির সাথে। আর বসার চেয়ার, ওয়ালেট এগুলো এখানে বক্সের ভিতরে রাখা আছে। তো আসলে কিন্তু সাথে সাথে আমরা আপনাদের দিতে পারবো। তো কাজের কথায় আসি, তো আমাদের এই গাড়িগুলাতে কিন্তু 6টি করে গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে। আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত পাবেন। প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা পার্টসের কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর এই গাড়িগুলা সার্ভিস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমরা সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। আপনারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু গাড়িগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা এই বডি দেখতে পারতেছেন, বডি স্ট্রাকচারে কিন্তু 36 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তারপরও যদি আপনার 3 বছর পার হয়ে গেল তখন কি করবেন? পার্টস কোথায় পাবেন? পার্টস আমাদের কাছে পাবেন সরাসরি। আর যদি পার্টস না পান, একটি পার্টসের দাম কিন্তু খুবই সামান্য পার্টস, যেমন এই বডিটা দেখতে পাচ্ছেন, এই পার্টসটার দাম কিন্তু মাত্র 350 থেকে 400 টাকার মধ্যে। আমরা কিন্তু আপনাদের জন্য পার্টস গুলাতে কিন্তু সীমিত প্রাইসে রাখছি, কারণ হলো যে গ্রাহকরা যেন, প্রত্যেকটা গ্রাহক যেন আমাদের ব্র্যান্ড গুলা ওনাদের মন মতো নিয়ে চালাইতে পারে এবং কি ওনারা যেন ফিডব্যাক গুলা ভালো দেয়, কেউ যেন বলতে না পারে যে আমাদের গাড়ির পার্টসের দাম বেশি, পার্টস পাওয়া যায় না, এরকম যেন কোনো গ্রাহকই কাস্টমার বলতে না পারে। এজন্য কিন্তু আমরা কাস্টমারদের সুবিধার্থে কিন্তু আমরা এই পার্টসের দামগুলো কম রাখতেছি এবং কি প্রত্যেকটা গাড়িতে কিন্তু প্রত্যেকটা গাড়ির দামও কিন্তু আমরা কম রাখতেছি। এটা কিন্তু আমাদের পাইকারি প্রাইসে গাড়ি দিচ্ছি 1,19,900 টাকা। ইথান্ডার মডেলের গাড়িটি কিন্তু পাইকারি পাচ্ছেন আপনারা। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে জানেন? টাঙ্গাইল করটিয়া মেন বাজারে। আর যদি আমি এই গাড়িটার ফিচার সম্বন্ধে যদি বলি আপনাদের, এই গাড়িটার ফিচার নিয়ে, এটাতে কিন্তু দেখতে পারতেছেন যে চার চারটি এলইডি লাইট ইউজ করা হয়েছে, চার চারটি এলইডি লাইট ইউজ করা হয়েছে ফ্রন্টে। এখানে কিন্তু ডিআরএল রাখা হয়েছে, দেখতে পারতেছেন। ডিআরএল এর সাথে কিন্তু আবার ইন্ডিকেটর রাখা হয়েছে।
ইন্ডিকেটর কিন্তু ডিআরএল এর সাথে রাখা হয়েছে। আবার এখানে ফ্রন্টে যদি আমি ব্রেকিং সিস্টেম নিয়ে বলি, এটা 3 মিলিমিটারের একটি মোটা ডিস্ক ব্রেক রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন 3 মিলিমিটারের একটি ডিস্ক ব্রেক রাখা হয়েছে মোটা। আর এখানে কিন্তু আপনি 90 80 বাই 12 সেকশনের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। আর এটা গাড়িটির কালার কিন্তু মেরুন কালারের গাড়ি। আর এই গাড়িগুলা প্রাইস কিন্তু 1,19,900 টাকা পাইকারিতে। আর আপনারা একটা নেন দুইটা নেন, 1,19,900 টাকা দিয়ে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আর এটাতে ডিসপ্লে সাইড নিয়ে যদি বলি, ডিসপ্লেতে কিন্তু আপনারা কত কিলোমিটার গাড়িটা চার্জ হচ্ছে, কতটুকু রান করবে গাড়িটা, ইন্ডিকেটর মোড, তারপর আপনার গাড়িটা কতটুকু চার্জ হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আধুনিক ফিচারে যা বোঝায় আর কি, সমস্ত কিছু কিন্তু থাকে। আর এই গাড়িটি আমাদের আরেকটি কালার হলো রেড কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, মেরুন কালার এবং কি গ্লোসি ব্লু কালার। আর আমাদের নতুন আপডেট লঞ্চকৃত গাড়িটি হলো ইকোরাইট মডেলের ম্যাট ব্ল্যাক কালার গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি, এটা আমাদের সেল হওয়া ভিডিও দেখাইছি। আবার যে নতুন আসলো এই প্যাকিংটা খুলেও কিন্তু আপনাদের সামনে আমি দেখাইছি। তো এই গাড়িটাতেও কিন্তু সেম ফিউচার হিসাবে কিন্তু আপনার এখানে কিন্তু ডিআরএল এর সাথে কিন্তু এখানে 3টি এলইডি লাইট দেওয়া হয়েছে। সামনে কিন্তু ফ্রন্টে কিন্তু আপনার ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতে পারতেছেন। এখানে কিন্তু 90-90 সেকশনের 12 টিউবলেস টায়ার রাখা হয়েছে। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু হাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু প্রত্যেকটা গাড়িরই আমাদের সর্বোচ্চ গ্রাউন্ড ক্লিয়ারেন্স রাখা হয়েছে, যেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেন চলতে সুবিধা হয়। আর লাস্টে বলে দিচ্ছি, যেহেতু আমরা প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে দেই, তো আজকের মতো এখানে শেষ করতেছি। আমাদের কাছে আরো মডেল আছে, স্পার্কি মডেলের গাড়ি দেখতে পারতেছেন। এটা হলো আমাদের লিথিয়াম ব্যাটারি গাড়ি। এটি আপনারা যারা, এটা পোর্টেবল, এটা যারা আপনারা বাসা বাড়িতে যারা উপরে থাকেন, যারা প্লাগিং করার জায়গা নাই, তারা কিন্তু আসলে এই গাড়িগুলো আপনারা এই যে এটা কিন্তু আপনার রিমুভেবল, এটা কিন্তু আপনার নিয়ে বাসায় নিয়ে গিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন। এটা আমাদের লিথিয়াম ব্যাটারির গাড়ি, এটার প্রাইস কিন্তু পড়বে 1,73,900 টাকা। এটা আমাদের স্পার্কি মডেলের গাড়ি, এটারও কিন্তু আপনি 36 মাসে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন ব্যাটারির, এবং কি প্রত্যেকটা গাড়িরই কিন্তু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত। প্রত্যেকটা গাড়ি আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত। আপনারা কিন্তু বিশ্বস্ততার সহিত কিন্তু AYMAN Motors থেকে প্রত্যেকটা গাড়ি ক্রয় করতে পারবেন একদম নিঃসন্দেহে। আর আমাদের সার্ভিস কোয়ালিটিটা খুবই হাই, আমাদের সার্ভিস কোয়ালিটিটা খুবই হাই। আমরা কাস্টমারদের সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকি, আর কাস্টমারদের যেন কোনো রকম ভাবে কোনো জায়গায় যেন হেনস্থ না হতে হয়, সেক্ষেত্রে আমরা সবসময় নজরদারি রাখি। আমাদের টিম, সার্ভিস টিমই আলাদা, যে কারো কোনো কারণে যদি কারো গাড়ি কোনো সমস্যা হয়, যে কোনো কারণে ইলেকট্রনিক্স জিনিস হতেই পারে, গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার পরেও কিন্তু যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তাৎক্ষণিক, আপনি আমার গাড়িটা নিচ্ছেন 3 বছর গ্যারান্টি দিচ্ছি, কিন্তু আপনি তারপরে আপনি কি করবেন এটা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু 3 বছর পরেও কিন্তু 5 বছর 7 বছর 10 বছর যতদিন যাবত আমাদের গাড়িগুলো আপনারা চালাবেন, আমরা কিন্তু সবসময় আপনাদের সার্ভিসটা ফার্স্ট দিব। তো আমি আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।